আমার খুব মনে আছে, আমার একটা মাস্টার্সে একটা পরীক্ষা ছিল, মিড টার্ম পরীক্ষা। তখন সেই দিন রাত্রে, আগামীকাল পরীক্ষা হবে, এই যে রাত, রাত্রের 12:30টার দিকে আমার হলের ছোট ভাই ওয়াইস কুরুনি সহ অনেককে নির্যাতন করা হচ্ছিল। তখন হলের সেক্রেটারি মেহেদী হাসান, যে পরবর্তীতে কেন্দ্রীয় কমিটির সহসভাপতি হয়েছিল, আমাকে ফোন দিয়ে বলে, রাকিব, আগামীকাল তোর পরীক্ষা আছে, আমরা জানি, তুই যদি আগামীকাল পরীক্ষা দিতে আসিস, সেই সময় তো তোকে মেরে পঙ্গু করেছি, এবার আসলে আমরা তোকে মেরে তোর মাথাটা রেখে দিব। এই কথা শোনার পরে আমার বিশ্ববিদ্যালয়ের সভাপতি এবং সেক্রেটারি আমার বাসায় ছুটে যায় এবং আমাকে বলে, রাকিব ভাই, আমাদের বিশ্ববিদ্যালয় সংগঠনের সিদ্ধান্ত হচ্ছে আপনি আগামীকাল পরীক্ষা দিতে যাবেন না। তখন আমি বিশ্ববিদ্যালয়ের সভাপতি সেক্রেটারির সিদ্ধান্ত মেনে আমি পরীক্ষা দেই নাই। এইভাবেই হচ্ছে আমার মাস্টার্স কোনো ক্লাস না করে, অনেকগুলা পরীক্ষা না দিয়েই আমাকে অতিবাহিত করতে হয়েছে। আমি দেশে এবং দেশের বাইরে অনেক চিকিৎসা নিয়েছি, বাট আমি পূর্ণাঙ্গভাবে সুস্থ হতে পারি নাই। আমি একটু যদি রোদ লাগাই, তাহলে আমার মাথায় এবং দাঁতে এত পরিমাণ যন্ত্রণা হয়, একটু টেনশন করলে এত পরিমাণ যে যন্ত্রণা হয়, আমার মাথা কলসিতে করে পানি ফুটালে চূড়ান্ত লেভেলে যেভাবে টকবক করে ফুটে, আমার মাথার ভিতরে এমন করে ফোটে। তখন আমার মনে হয়, আমি যদি 2013 সালের 10ই ফেব্রুয়ারিতে বেঁচে না থেকে মারা যেতাম, আমার জন্য অনেক বেশি সহজ হতো। আমি আমার স্ত্রীকে বলি, তুমি একটা হাতুড়ি দিয়ে আমার মাথাটা পিটিয়ে আমাকে।